দিনের কর্মব্যস্ততা শেষে দরকার ছিল একটু আড্ডার, তাই সহকর্মীরা মিলে চলে এলাম ঢাকার ভেতরে এক গোছানো জঙ্গলে। কারণ জঙ্গলের ভেতরে বসেই হবে আড্ডা এবং রাতের খাওয়া। কিন্তু আমাদের পরিকল্পনায় গুড়ে বালি ঢেলে দিল এখানকার নিয়ম। এই জঙ্গলের ব্যবস্থাপক জানালেন, বুফে খেতে হলে যেতে হবে জঙ্গলের নিচে। বন জঙ্গলের ভেতরে খেতে শুধু তাৎক্ষণিক অর্ডার করতে হবে। যেহেতু আমাদের আগে থেকেই বুফে লাউঞ্জে অর্ডার দেয়া আছে, তাই খেতে হবে জঙ্গলের নিচেই। তবে সুখের খবর, বসে খেতে না পারলেও ঘুরতে যাওয়া যাবে এখানকার ছাদ জঙ্গলে, দেয়া যাবে আড্ডা।
আপনি কি dhanmondi তে এমন একটি জায়গা খুঁজছেন যেখানে শহরের কোলাহল মুক্ত পরিবেশে খাবার খেতে পারবেন, একই সাথে খাবারের মান হতে হবে চমৎকার? তবে আপনাদের আজকে নিয়ে যেতে চাই এমন একটি জায়গায় যেখানে একই সাথে পরিবেশ দারুণ এবং খাবারের মানও চমৎকার। কোথায় জানতে হলে থাকুন আমার সাথে।
বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই ভেতরটা এত গোছানো। আলো আঁধারিতে জায়গাটা আসলেই মিস্টেরিয়াস। এই হচ্ছে রাতের স্পেশাল বুফে। কতটা স্পেশাল ভোক্তারাই বলুক। এত আইটেম, কোনটা রেখে কোনটা খাবো?
ফিশ খেয়েছি, তারপরে নান খেয়েছি, কলিজা খেয়েছি, তারপরে অনেক কিছু খেয়েছি।
তো যখন আমরা বন্ধু বান্ধব নিয়ে খেতে আসি তখন বাজেটটা খুব গুরুত্বপূর্ণ হয়। যেমন ফরেস্ট লাউঞ্জে ওদের ডিনারের প্যাকেজটা হচ্ছে 1320 টাকা। তখন 1320 টাকায় অন্য যে বাফেটগুলো এখানে আছে সেগুলোর প্রাইস রেঞ্জ আর একটু কম, এবং অন্য বাফেটে এর আগে খাওয়ার অভিজ্ঞতা ছিল কিন্তু ওই কিছু জিনিসগুলো ভালো ছিল না। বাট এখানকার যে বাফেট, এটার চিকেন আইটেমগুলো খুবই ভালো। এখানে কিছু ভ্যারিয়েশন থাকে, কিছু ফিশ আইটেম থাকে। আমি বরাবরই ফিশগুলো পছন্দ করি, বিশেষ করে কোরালের বারবিকিউটা থাকে, চিকেনের বারবিকিউ থাকে, আজকে হাঁসের মাংস ছিল, বিফ ভুনাটা থাকে। কোরালের বারবিকিউটা খুবই ভালো ছিল। আর যদি যেটা হয় যে ফিরনি বা মিষ্টি জাতীয় যে জিনিসগুলো, সেখানে একটু ঘাটতি ছিল, আমার কাছে মনে হয়েছে যে এটা তার একটু ডেভেলপ করা দরকার। এমনি বাকি আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো ভালো আছে।
মোস্ট অফ the item হচ্ছে গিয়ে টেস্ট আমার কাছে ভালোই লেগেছে। এর মধ্যে অক্টোপাসটা একটু অন্যরকম সি ফুডের মধ্যে, কোরাল ফিশটা আমার কাছে এক্সেলেন্ট পর্যায়ে রেখেছে। আর হচ্ছে চিকেন একটা গ্রিল আছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর বাকি সব খাবারও যে মানে খারাপ তা বলবো না, বাকিগুলোও ভালো আছে। আর সালাদের মধ্যে হচ্ছে গিয়ে আপনার অলমোস্ট সব সালাদ আইটেমের মধ্যে সব কিছু এভারেজ লেগেছে। আর ডেজার্ট আইটেমের মধ্যে সুইটসগুলো ইটস ওয়াজ ওকে। সিলেক্ট করার কারণ হচ্ছে গিয়ে এখানের অ্যাম্বিয়েন্স, আপনি যদি নিচে যান কজি ফ্রেন্ডলি ফ্যামিলি এনভায়রনমেন্ট পাবেন। এখানে যদি চান তাহলে হচ্ছে গিয়ে আপনি এখানে যে একটা এনভায়রনমেন্ট নেচারের সাথে, সাধারণত আমরা ঢাকা সিটিতে থাকা হয় বলে দেখা যায় যে আমরা অনেক বেশি নেচার থেকে ডিটাচ থাকি। তো এখানে আসলে একটু নেচারের একটা ভাইবস পাওয়া যায়। প্লাস মনে করেন হচ্ছে কি ফ্যামিলি ফ্রেন্ডসরা সবাই এখানে এনজয় করে, প্লাস লাইভ কিচেন আছে, একটু এন্টারটেইনমেন্টও পাওয়া যায় নিজেদের ছাড়াও। That's why এখানে আমাদের প্রেফারেন্সটা থাকে।
আপনার
সেকশনে ওয়াফেল হবে, চটপটি ফুচকা হবে, ডাকভুনা হবে, তারপরে সি ফুড আইটেমগুলো বারবিকিউ করা হবে।
আমরা একটু যদি দেখাতেন এখন এই মুহূর্তে কি হচ্ছে আমাদের একটু দেখান।
জি জি, প্লিজ আসেন আমার সাথে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ
আমরা এই দিক থেকে শুরু করি।
হ্যাঁ, শিওর।
এখানে আমাদের ওয়াফেল থাকছে, সাথে এখানে থাকছে হচ্ছে ডাকভুনা।
ওকে, হাঁসের মাংস, গুড।
জি, এখানে থাকবে ফুচকা, চটপটি, আর এখানে আমাদের পাস্তা আইটেমগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনার চুজ করে পাস্তা রেডি করতে পারবেন, আপনার চুজ করে ইনগ্রিডিয়েন্ট দিতে পারবেন। আর এখানে হচ্ছে আমাদের অক্টোপাস বারবিকিউ হচ্ছে, সি ফুড আইটেমগুলো থাকে, আর এখানে কোরাল ফিশ থাকে।
এখানে কি যত ইচ্ছা খাবার খাওয়া যাবে এরকম বিষয়টা কিরকম?
ইয়েস, এটা আনলিমিটেড।
জঙ্গলে যাবার পর আমরা তো অবাক, খেতে এসে দল বেঁধে হই হুল্লোড় করছে অতিথিরা, কারণ এই জঙ্গলে সন্ধ্যা থেকে চলে লাইভ মিউজিক।
আমি মিউজিশিয়ান, ফরেস্ট লাউঞ্জের মিউজিশিয়ান।
কি ধরনের ইনস্ট্রুমেন্ট বাজান আপনি আসলে?
এই তো হাওয়াই গিটার বাজাই, স্প্যানিশ গিটার বাজাই ব্যান্ডে, তারপরে কিবোর্ড বাজাই অ্যান্ড হারমোনিকা বাজাই। চারটা ইনস্ট্রুমেন্ট আমি এখানে বাজাই, ডে টু ডে ভ্যারি করে। Much popular and famous for Arabian cuisine. তো এখানকার অথরিটি আমাকে এখানে রেখে দিয়েছে since last 5 years I am playing here. তো এখানে অথরিটি আমাকে রেখে দিয়েছে, এটার প্রথম থেকে আমি আছি এবং চলছে এখানে প্রতিদিন বাজাই আমি 6 days in a week.
চারটা টাইপের খাবার থাকে, একটা হচ্ছে কন্টিনেন্টাল, একটা হচ্ছে ইন্ডিয়ান, একটা হচ্ছে এশিয়ান, আর হচ্ছে আপনার টার্কিশ। স্যার আমাদের অল ইনক্লুড হয়ে 1320 উইথ ভ্যাট এবং সার্ভিস চার্জ
মানে পার পার্সন 1320 টাকা, আর বাচ্চাদের সেটা অর্ধেক, 10 বছরের নিচে হলে।
অর্ধেক। ইয়েস, হচ্ছে পার পার্সন 1150, আর কিডস হচ্ছে বিলো 5 হচ্ছে কমপ্লিমেন্টারি, আর হচ্ছে 5 to 10 হচ্ছে আপনার হাফ,
মানে
1320 অ্যাডাল্ট, আর কিডস সেম পলিসি।
দুপুর টাইমটা কখন এবং রাতের টাইমটা?
1টা থেকে 4টা পর্যন্ত হচ্ছে লাঞ্চ আওয়ার, আর ডিনার হচ্ছে 7টা থেকে 10টা।
মানে হ্যাঁ, তো কয়টি আইটেম আপনারা করেন এখানে?
আমাদের দুপুরে থাকে 90+ আইটেম এবং ডিনারে থাকে হচ্ছে আপনার 100+।
তো শুধু পরিবেশ ভালো হলে তো হবে না, খাবারের মান কেমন সেটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ক্যাফেতে খাবারের মান কেমন সে বিষয়ে জানতে চাইবো এই রেস্টুরেন্টের দায়িত্বে থাকা যিনি ভাই আছেন আমার সাথে এই মুহূর্তে। তাই আপনার নাম পরিচয় বলে যদি বলতেন, আপনাদের এই রেস্টুরেন্টটা কেন আসলে মানুষ কেন আসবে, বিশেষত্ব কি?
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদুল হক জাহিদ বলছি। আমি the forest lounge রেস্টুরেন্টের রেস্টুরেন্ট ম্যানেজার। আমাদের আসলে ফার্স্ট অফ অল আমাদের নেমটা তো আপনি দেখেছেন, the forest lounge.
এই নামের মাহাত্ম্য কি আসলে?
এটা হলো আসলে আমাদের উপরে আমাদের একটা রুফটপ রয়েছে, যেটা কিনা আসলে যদি বলেন যে পুরো ঢাকার ভিতরে যদি সবচেয়ে সৌন্দর্যের একটি রুফটপ, তাহলে আমাদের the forest lounge রেস্টুরেন্টটি।
জি, মানে একটু জঙ্গল জঙ্গল মনে হয় আসলে নাকি?
এটাতে আসলে এই একটা ভাইব পাওয়া যায়, আসলে ব্যাপারটা এমনই।
আচ্ছা,
তো এই মানুষ তো আসলে এখন ন্যাচারাল ফিল করে, আসলে ন্যাচারাল যেটা চায় যে আসলে ন্যাচারাল, মানে চায় যে মানুষজন ফুডটা এনজয় করতে একটা ন্যাচারাল জায়গায় এসে ফুডটা এনজয় করতে চায়, ব্যাপারটা হলো এই জন্য আসলে আমাদের ফরেস্টের থিম নিয়ে করা।
শুধু কি এই যে পরিবেশ সুন্দর করে আপনার কাছে আসবে মানুষ, আপনার এখানে খেতে আসবে?
না না, এটা তো আমার জাস্ট অ্যাম্বিয়েন্সের কথাটা বললাম।
সেটাই বলেন। হ্যাঁ,
আর তারপরে যেটা বলবো, যদি বলেন যে dhanmondi র ভেতরে সবচেয়ে food বর্তমান সময়ের প্রেক্ষিতে food কোয়ালিটিতে সবচেয়ে বেস্ট কোনটা, তাহলে ফরেস্ট লাউঞ্জ।
কেন?
এটার রিজন হচ্ছে যে আমাদের এখানে আসলে সকল, এখানে আপনি যদি বলতে পারেন যে dhanmondi টা আসলে ওয়ান কাইন্ড অফ dhanmondi, মানে কি বলবো বাফেট পাড়া, যে তার ভিতরে ফরেস্ট লাউঞ্জে কেন আসবে? এরা তো আসলে ম্যাক্সিমাম বাফেট গুলাই multi cuisine, but multi cuisine হলে ফরেস্ট লাউঞ্জটা ডিফারেন্ট। যেমন আমাদের এখানে একটা স্পেশাল যেটা আছে সেটা হলো আমাদের অ্যারাবিক ফুডটা। হয়তো আপনি এটাও জানবেন যে আমাদের যে অ্যারাবিক ফুডগুলো যারা বানায় উনিও আমাদের ইজিপশিয়ান একজন আছেন, তার নাম হলো মোহাম্মদ ইয়াহিয়া, উনি এখন পরিবারের কাছে গেছেন। তা আমাদের মূলত অ্যারাবিক যে কাবাবগুলো, এটা আমার মনে হয় না যে dhanmondi তে আর অন্য কেউ দেয়।
আমাকে এই মুহূর্তে কি আমাকে দেখাতে পারবেন আরবিক খাবারগুলো আছে কি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
চলেন আমরা একটু দেখি আপনার সাথে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ,
এটার নাম হচ্ছে তুর্কি চিকেন টিক্কা কাবাব, তাই তো?
জি জি, এটা হলো আপনার টার্কিশ, এটা হলো আমাদের একটা অ্যারাবিক কাবাব, টার্কিশ চিকেন টিক্কা কাবাব।
স্পেশালিটি কি এটা? ওকে,
এটা স্পেশালি, এটা বোনলেস খুবই, এটা লাইক আমরা যারা আর কি বোনলেস কাবাবগুলো যারা পছন্দ করি বিশেষ করে, এটা টার্কিশ এতে।
হুম হুম
এটা হলো আছে হলো আপনার দিজাজাল ফাহাম, এটা আমাদের অ্যারাবিক আরেকটা কাবাব। এটা সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে আমরা প্রতিটা অ্যারাবিক কাবাব কোনো সময় গ্যাস ইউজ করি না এটার জন্য। এটা প্রত্যেকটা কাবাব আপনার চারকলে, কাবাবের যে ফ্লেভারটা চারকল থেকেই এটা মেক করা হয়, রাইট।
মানে চারকোলেই এটা রান্না করা হয়। আর এটা ছাড়া আর কি?
এটা ছাড়া আমাদের ওই যে ইজিপশিয়ান শেফ, মানে যারা তার্কিশ, যাদের কাছে আসলে মেন জিনিসটা, তারাই আসলে এই ফুডটা বানায়।
হুম হুম হুম।
এটাই হচ্ছে এটার বিশেষত্ব।
এটা একটি খাবার। আর আরো কয়েকটি কথা বলছিলেন।
আরো আছে এখানে আপনার আছে, এটা হলো আপনার যদি এটা ইন্ডিয়ান হারিয়ালি ফিশ, এটা না।
হারিয়ালি ফিশ।
এখানে আপনার আছে পটেটো সামাক চিকেন যেটা, এটা হলো আপনার সানায়া চিকেন, যেটা অ্যারাবিক পটেটো সানায়া চিকেন, এইটা অ্যারাবিক একটা বেস্ট ফুড আছে।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া আজকে তো আমাদের ফুড ডে ওয়াইজ কিছু চেঞ্জ হয়, যেমন আপনার এখানে আসলে যেমন অ্যারাবিক যদি বলেন যে আমাদের বাঙালিয়ান ম্যাক্সিমামই সবাই চিনে, এটা হলো মাটন কেপসা।
হুম। ওকে,
তাই এটা আমরা এখানে সার্ভ করে থাকি। মাটন কেপসাটা এখানে আজকে দেইনি, এটা আসলে ডে ওয়াইজ আমাদের চেঞ্জ হয়।
চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ
মূলত আমি একটু কথা বলতে বলতে আপনার সাথে যদি বলতেন যে আসলে আপনি বলছিলেন অ্যারাবিক এবং টার্কিশ কিছু ফুডের জন্য আপনারা বিখ্যাত, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
তাহলে এই ফুডটা আসলে কি প্রতিদিনই পাওয়া যায়?
প্রতিদিনই পাওয়া যায়,
প্রতিদিনই এই ধরনের ফুড পাওয়া যায়?
প্রতিদিন এই ধরনের ফুড পাওয়া যায়। এছাড়া
ফুডের মেনু কি একরকম থাকে? মানে মেনুটা কি একরকম নাকি প্রতিদিনই চেঞ্জ হয়?
না না না, চেঞ্জ হয়ে যায়। যেমন আমাদের এখানে আরেকটা স্পেশাল কাবাব দেয়, এটা হলো আপনার বিফ আদানা কাবাব অথবা চিকেন আদানা কাবাব।
যেরকম?
এটা যদি আপনি অন্যান্য বাফেটগুলোতে আপনি ভিজিট করেন, তাহলে এই কাবাবটা কেউই বুফে দেয় না এখন পর্যন্ত। হয়তো আলাদা রেস্টুরেন্টগুলো অ্যারাবিক যেগুলো আছে এগুলো দিতে পারে, বাট একমাত্র বুফেতে এই কাবাবটা আমরাই দিয়ে থাকি শুধু এটা। আর যদি বলেন যে অ্যারাবিক ফুডের ভেতরে, মানে আমাদের যেমন রুফটপটায় আমরা, আমাদের আসলে দুইটা ফ্লোর, একটা হলো 12 ফ্লোর, একটা 13 ফ্লোর। মূলত আমাদের 12 ফ্লোরে হলো বাফেটটা আমরা প্রোভাইড করে থাকি, আর 13 ফ্লোরে আমরা আলাকাট মেনুটা প্রোভাইড করে থাকি অ্যাজ পার চয়েস আইটেমটা।
ওকে, কিন্তু যিনি বাফেট নিচ্ছেন তিনি কি উপরে খেতে পারছেন?
এটা উপরে আপনার এটা খেতে পারবেন না, কারণ হচ্ছে ওখানে হলো আপনার অনলি আলাকাট ফুডটাই আমরা প্রোভাইড করি।
মানে সে ওখানে বিনোদনটা নিতে পারে, এক্সেস করে খেতে হবে এখানে।
জাস্ট ওখানে তার এক্সেস আছে, ওখানে যে আপনি সে ওখানে যে আপনার সে ছবি তুলতে পারে, সে ঘুরতে যেতে পারে, ওখানে চাইলে সে ওখানে আলাদা অর্ডার করে কফি, আমাদের যেটা স্পেশাল কিছু বেভারেজ আছে, সে চাইলে এগুলো এনজয় করতে পারে ফুডগুলো ওখানে যে এটাতে।
ওকে, আপনাদের মোট আইটেম কতগুলো এখানে
আমাদের টোটাল আইটেম ডিনারে 100+ আইটেম থাকে, আর দুপুরে থাকে 90+ আইটেম।
দুপুরে?
এটার
স্পেশালি কি কি থাকে, বিশেষত্ব কি আসলে?
বিশেষত্ব হলো আমাদের অ্যারাবিক ফুড আছে, এছাড়া আমরা মাটন কাচ্চিটা দেই। মাটন কাচ্চিটা আমাদের বাইরের অন্যদের মতো না, মাটন দম বিরিয়ানির মতো না, মানে কাচ্চি মানে একদম কাচ্চি, যেটা প্রফেশনাল কাচ্চি বলে আর কি।
ওকে, আর
এখন বাঙালিয়ান তো আসলে কাচ্চি বিফ মেজবানি এটা খুব বেশি পছন্দ করে, তা আমি বলবো যে আমাদের ফরেস্টে এসে ট্রাই করার জন্য, কারণ আমাদের কাচ্চি বিফ মেজবানি, তারপর আমাদের স্পেশাল আছে চিকেন মাখানি, যেটা, এগুলো খুবই স্পেশাল।
ওকে, আপনাদের এখানের ঠিকানা যদি একটু বলতেন, কিসের পাশে খুব সহজে আসার লোকেশনটা কি?
হ্যাঁ, আমি আসলে সবগুলো বলি। আমাদের আরেকটা জিনিস আমি বলি আপনাদেরকে, আমাদের আসলে এখানে অনেক, আমাদের যেহেতু বলেছি দুইটা ফ্লোর, আমাদের এখানে তো ফ্লোর দুইটা, আমরা আসলে এখানে সব রকম ইভেন্ট করে থাকি।
একটু হাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
এক, সেটা হচ্ছে এখানে আপনার আমার টোটাল 12 তলার টোটাল ক্যাপাসিটিটা আছে হলো আপনার 400 মতো।
জি, হ্যাঁ, ওকে,
তার মানে এখানে যখন আপনার কোনো বার্থডে প্রোগ্রাম বা ওয়েডিং প্রোগ্রামগুলো হয়, রিসিপশন প্রোগ্রাম, এগুলো আমরা এখানে করে থাকি।
ওকে
এছাড়াও আপনি দেখবেন যে অনেক কর্পোরেট ইভেন্টগুলো হয়ে থাকে, অনেক ফার্মাসিউটিক্যাল বলেন, বিভিন্ন কোম্পানির এই কর্পোরেট ইভেন্টগুলো আমরা এখানে মিটিং যেগুলো, এগুলো অ্যারেঞ্জ করে থাকি। আর যদি বলেন ফরেস্ট লাউঞ্জ সবচেয়ে বেশি পছন্দের কারণে, তা আমি বলবো যে ম্যাক্সিমাম ডক্টরদের, কারণ ওনাদের এত পরিমাণ এখানে যাতায়াত, এটা ওনারা খুবই পছন্দ করেন আর কি।
ওকে ওকে, আমরা একটু যদি জানতে চাই এখানে সহজে লোকেশনটা কি, মানুষ যখন ভিডিও দেখবে আসবে কি?
এটার লোকেশন হলো, এক্সাক্ট লোকেশনটা হলো dhanmondi 10-এর, এটা সাত মসজিদ রোড, মেইন রোডের সাথে। আর আমাদের বিল্ডিংটার নাম হলো জাস্টিস আমিন আহমেদ ভবন এটা।
জি,
আর এটা হলো নয়েরে ইবনে সিনাটা ওই পাশে আছে, এক্সাক্ট নয়ের ইবনে সিনার পরের বিল্ডিংটাই আমাদের বিল্ডিং।
ইবনে সিনার পাশে, 12 এবং 13 তলা।
জি।
দারুণ খাবার আর অসাধারণ কিছু মানুষ। আপনারা যদি আসেন কোন আইটেম ট্রাই করবেন কমেন্টে জানান। আর এমন অনেক গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।